টাকা জমা দিমু, কার কাছে দিমু? লোক বিশ্বাস তো কোনো লোক পাই না। আচ্ছা, আমাকে এলাকায় তো একজন মাতব্বর চাচা আছে, মাতব্বর চাচারে দেহি পাইনি। ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই মেলা করছো ভাইস্তা?
আরে চাচা কইেন না, আমি কিছু টাকা জমা দিমু, টাকাটা একটু আপনি ঠিকঠাক মতো রাখবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আরে বিশ্বাস তো লোক পাই না, কর্ম কি কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমাকে ঘর দুয়ার তো ভাঙ্গা চুরা তো জানেন।
হ্যাঁ
আপনার কাছে আমি দিমু আনে, আপনি ঠিক মতো রাখেন, পরে নিমু আনে আবার এক দেড় মাস পর নিমু আনে।
আচ্ছা ঠিক আছে, তা যাও।
ঠিক আছে। আচ্ছা, পাঁচ মাস ধরে আমার চাচার কাছে টাকা রাখতে আছি, পাঁচ মাস আড়াই লাখ টাকা জমা হয়েছে। আজকে টাকাটা চাচার থেকে আদায় করতে হবে। ও চাচা,
কি হয়েছে?
চাচা পাঁচ মাস তো হয়ে গেছে, আড়াই লাখ টাকা জমা, টাকাটা তো আমার লাগে।
টাকা লাগে? টাকা দেছো কে রে?
আপনারে দিলাম না চাচা?
আমার টাকা দেছো?
হ্যাঁ, আড়াই লাখ টাকা দিছি আপনার পঞ্চাশ হাজার করিয়া। আপনি কইলাম যে আপনি টাকাটা ঠিকঠাক মতো রাখবেন, আমার লাগলে আবার নিমু, আপনি তো এই সময় কইলেন হ্যাঁ।
এ সামরা কে রে টাকা দেছো? কে আন্দাজে কথাবার্তা কও, কই কি টাকা দেছো? ফাইজলামি করো বেটা।
চাচা আপনি কি ভুলে গেছেন?
হ্যাঁ সামরা কিসের টাকা দেছো?
এই কি হয়েছে তোমার? কি শুরু করছো?
আরে আমি আড়াই লাখ টাকা দিছি, পাঁচ মাস হয়ে আড়াই লাখ টাকা জমা হয়েছে, এখন চাচাই তো পুরো পোল্ট্রি খাইতে আছে।
হুম, আড়াই লাখ, আড়াই লাখ টাকা দিয়ে পাঁচ মাসে
আরে মিথ্যে কথা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
তোমার, তুমি তোমার কোন লিখিত রেকর্ড আছে? কোন ডকুমেন্টস আছে?
না তো চাচা, আমি তো বিশ্বাস করে দিছি, আমি তো বিশ্বাস করে দিছি।
কোন সাক্ষী আছে? কোন সাক্ষীও নাই, কোন ডকুমেন্টও নাই।
না।
তোমাদের মতো বোকা লোকের ধরা খাওয়া উচিত। এই যুগে কেউ সাক্ষী ছাড়া দেয়? আরে মিয়া, ও যে পাঁচ লাখ টাকা দিছে, তুমি যারা অস্বীকার যাইতেছো, বেশ ভালো কথা। ও তো বিশ্বাস করে তোমার কাছে আমানত দিছে, আমানত খেয়ানত করা কি জন্য? হ্যাঁ, আর তোমার বাবা তো মারা গেছে, তো তোমার এই বাবার কবরে তুমি কি ভাত পানি দিয়ে আসো?
হ্যাঁ না দেই না, না
মোবাইলে যোগাযোগ করো? তোমার ভাই করে?
না
তোমার আত্মীয় স্বজন কেউ করে?
না না করবে না।
তোমার কবরে কেউ করবে? তা তুমি এই টাকাটা কারে খাওয়াবা? তুমি একবার ভাইবা দেখছো যে এই ওর যে আমানতটা তুমি খেয়ানত করলা, যে আমানতটা যে খেয়ানত করলা, তো এখন ও যে এখন কান্না করতেছো, তিন তিন করা গড়া টাকাটা তুমি যে খেয়ানত করলা, এই টাকাটা খাওয়াবা কারে? সন্তানের, স্ত্রীরে?
হ্যাঁ
সে তো তোমার খবর রাখবে না। তোমার বাবার খবর যেরকম তোমরা রাখো না, তোমার খবরও সে রাখবে না। এখন তুমি বলো, তুমি কাজটা কি সঠিক করছো কিনা ভুল করছো?
আসলে ভাই হলে আমার একটা ভুল হয়ে গেছে, আমানত খেয়ানত করা ঠিক না। আমার বিশ্বাস করিয়া দেশে আমি টাকাটা একেবারে কালকে দিনের ভিতরে আমি দিয়ে দেবো। আমানতের খেয়ানত করা যাবে না, মানুষের ঠকান যাবে না।
আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ পাক তোমার জ্ঞান দিছে।
ভাই চাচা ইয়া যা ঠিক আছে, টাকা দিয়ে দেবো আগামী।
ঠিক আছে বাবা, তো তুমি তুমি যাও।
আয়।
আচ্ছা ঠিক আছে, আপনার কারণে টাকাটা পাই।
হ্যাঁ, তবে দুনিয়াতে, এই দুনিয়াতে আমরা কি চিরস্থায়ী না, এই দুনিয়াতে আমরা দুদিনের জন্য আসছি। কারণ আমানত খেয়ানত করা উচিত না, কারণ কাল কিয়ামতের দিন আমার স্ত্রী সন্তান কেউ আমাকে জিজ্ঞেস করবে না, ইয়ানফসি নফসি করবে, আমি কার জন্য বাড়ি করি, গাড়ি করি, ঘর করি। ভাই সব সব হলো যে আমাদের রং তামাশা, কারো কবরে কেউ যাবে না। কাজী একটা টাকাও কারো হক নষ্ট করে আমি স্ত্রী সন্তান খাওয়াবো না।